আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মাঝে আবারও নতুন একটি হিসাববিজ্ঞানের ক্লাস নিয়ে হাজির হলাম। আজকে আমরা তোমাদের হিসাববিজ্ঞান পাঠ্য বই থেকে লেনদেন অধ্যায় যেটা আছে দুই নম্বর অধ্যায়, সেটার দুই নম্বর যে অঙ্কটা আছে সৃজনশীল প্রশ্ন, সেখান থেকে আমরা সমাধান করব। তো প্রথমে আমরা অঙ্কটা ভালোভাবে দেখে নিব যে এখানে কি বলা আছে। তো এখানে দেখো বলা আছে দুই হাজার সতেরো জানুয়ারি মাসে চয়ন ব্রাদার্স এর ব্যবসায় নিম্নোক্ত লেনদেনগুলো সংঘটিত হয়। তো শুরুতে আরেকটা কথা বলতে চাই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করো নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। তো দেখো জানুয়ারি এক তারিখে বলা আছে ব্যবসায় মূলধন আনা হলো পঁচাত্তর হাজার টাকা। জানুয়ারি দুই আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। জানুয়ারি সাত ধারে পণ্য বিক্রয় পঞ্চাশ হাজার টাকা। জানুয়ারি দশ নগদে মণিহারি ক্রয় দুই হাজার দুইশত টাকা। জানুয়ারি বারো মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন দিলেন দুই হাজার টাকা। জানুয়ারি বিশ সুমনা ট্রেডার্সের নিকট হতে ত্রিশ হাজার টাকা পাওয়া গেল। এখন আমরা যদি দেখি যে আমাদের কি সমাধান করতে বলা মানে বলা হয়েছে, তাহলে দেখো এখানে বলা আছে ক নম্বরে লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করো। খ নম্বর বলা আছে চয়ন ব্রাদার্স এর লেনদেনগুলোর সমীকরণ পদ্ধতির কারণসমূহ ব্যাখ্যা লেখো। গ নম্বরে বলা আছে চয়ন ব্রাদার্স এর লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাও। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা উদ্দীপক থেকে যে মানে প্রশ্ন যেটা দেওয়া আছে উদ্দীপকের আলোকে, তাহলে আমরা ক নম্বর লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয় করব। প্রথমে আমরা ক নম্বর করব। তো দেখো আমরা যদি এখান থেকে দেখি যে ব্যবসায়িক লেনদেন নয়, অর্থাৎ কোনো প্রকারের ব্যবসায়িক লেনদেন নয় এমন বিষয়গুলো যদি দেখি, তাহলে এখান থেকে আমরা যদি খুঁজে পাই এক তারিখটা হচ্ছে লেনদেন, দুই তারিখটা হচ্ছে কি আঠারো হাজার টাকা বেতনে একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো। তাহলে ম্যানেজার নিয়োগ দেওয়া হলো কিন্তু এখানে এখন পর্যন্ত কিন্তু কাউকে বেতন বা টাকা দেওয়া হয় নাই, অর্থাৎ আর্থিক অবস্থার কোনো পরিবর্তন হয়নি, সুতরাং এটাকে আমরা ব্যবসায়িক লেনদেন বলতে পারবো না। তারপর সাত নম্বরটা ধারে পণ্য বিক্রয়টা লেনদেন। দশ নম্বর নগদে মনোহারি ক্রয় দুই হাজার দুইশো টাকা, এটাও কি লেনদেন। তাহলে বারো তারিখ দেখো মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে স্কুলে বেতন দিলেন দুই হাজার টাকা, অর্থাৎ মালিক তার ব্যক্তিগত তহবিল থেকে দুই হাজার টাকা ছেলের যে বেতন দিলেন সেটা কিন্তু মালিকের ব্যক্তিগত লেনদেন, এটা ব্যবসায়িক লেনদেন নয়, সুতরাং এটাও ব্যবসায়িক লেনদেন নয় বা লেনদেন নয়। তারপর দেখো বিশ তারিখ সুমনা ট্রেডার্সের নিকট হতে তিরিশ হাজার টাকা পাওয়া গেল, তাহলে এটাও কিন্তু লেনদেন। তাহলে আমরা উপরের ঘটনাগুলো বিশ্লেষণ করলে দুটি ঘটনা পাচ্ছি যেগুলো ব্যবসায়িক কি লেনদেন নয়, একটা হচ্ছে দুই তারিখ আর একটা হচ্ছে বারো তারিখ। তো আমরা যে ছক আছে সেই ছকের মাধ্যমে আমরা যদি এখন সমাধান দেখাই, তো দেখো এখানে আমরা লিখবো প্রথমে ক নম্বর, যে লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। তারপর দেবো তারিখ, বিবরণ, টাকা, টাকা। এখানে যেহেতু আমি কলম দিয়ে দাগ দিয়েছি, তোমরা কিন্তু কলম দিয়ে দিবে না, পেন্সিল দিয়ে দিবে, কারণ ভুল হলে তোমরা সেটা সংশোধন করতে পারবে সহজে পেন্সিল দিয়ে দিলে। তো দেখো তারিখের ঘরে আমরা সাল লিখবো দুই হাজার সতেরো সালে যেহেতু অঙ্ক, আর জানুয়ারি দুই, আমরা দুইটের লেনদেন পেলাম, একটা হচ্ছে দুই আর একটা হচ্ছে কি বারো। তো দুই তারিখটা আমরা দেখো নিয়ে আসলাম, একজন ম্যানেজার নিয়োগ দেওয়া হলো, তাহলে কত টাকা ওখানে ছিল? আঠারো হাজার টাকা। তাহলে যে আমরা আঠারো হাজার টাকা এখানে লিখলাম। তারপর পরবর্তী যে লেন মানে ঘটনাটা ছিল বারো তারিখ, যে ব্যক্তিগত তহবিল থেকে ছেলের স্কুলের বেতন প্রদান, তাহলে সেটাও কত টাকা ছিল? দুই হাজার টাকা। তো আমরা এই দুটো এখানে লিখলাম। তো আর যেহেতু নেই, সুতরাং এই দুটো আমরা কি করবো? যোগ করবো, যেহেতু মোট পরিমাণ নির্ণয় করতে বলছে। তো দেখো এখানে আমরা আঠারো আর দুই যোগ করলে বিশ হাজার টাকা পাচ্ছি, তাহলে মোট টাকা পাচ্ছি বিশ হাজার টাকা। আর এটাই হচ্ছে যে লেনদেন নয় এমন ঘটনাসমূহ চিহ্নিত করে মোট পরিমাণ নির্ণয়। এবার আমরা খ নম্বর থেকে সমাধান করব। তো আমাদের দেখতে হবে যে খ নম্বর আবার কি বললো। দেখো এখানে খ নম্বরে বলছিল যে চয়ন ব্রাদার্স এর লেনদেনগুলোর সমীকরণ পদ্ধতিতে কারণ ব্যাখ্যা করো। অর্থাৎ আমরা এক নম্বর যে অঙ্কটা করেছিলাম ঠিক তেমনই কিন্তু এই পুরোপুরি দুই নম্বর অঙ্কটাও। তাহলে এখন খ নম্বরে আমরা সমীকরণ পদ্ধতিতে যে কারণ ব্যাখ্যা সেটা আমরা এখন দেখাবো, উপরের যে লেনদেনগুলো আছে সেগুলোর। তো সমীকরণ পদ্ধতি হচ্ছে মানে সমীকরণটা হচ্ছে A equal L plus E. তাহলে আমরা এখন যদি এটা সমীকরণের প্রভাব দেখাই, তো আমরা প্রথমে উদ্দীপক মানে উদ্দীপকের যে লেনদেনগুলো দেওয়া আছে সেগুলো দেখব। তো দেখো এখানে যে জিনিসটা দেওয়া আছে যে এক তারিখ ব্যবসায় মূলধন আনা হলো পঁচাত্তর হাজার টাকা। তো ব্যবসায় যদি মূলধন আনা হয় তাহলে ব্যবসায় মূলধন আনার ফলে মনে রাখবে যে ব্যবসা প্রতিষ্ঠানের নগদ অর্থ বৃদ্ধি পেল এবং মূলধন অর্থাৎ মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। তাহলে নগদ টাকা বৃদ্ধি পেলে নগদের ইংরেজি হচ্ছে মানে নগদ হচ্ছে সম্পদ, আর সম্পদের ইংরেজি হচ্ছে অ্যাসেটস, আর অ্যাসেটসের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এ। তাহলে এ বৃদ্ধি পেয়েছে, আর মালিক মূলধন আসার ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাওয়ার কারণে মালিকানা সত্ত্বকে আমরা বলি ইকুইটি, আর ইকুইটি মানে ই, তাহলে ইউ কিন্তু বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা সুতরাং এখানে লিখতে পারবো, দেখো যেভাবে ঘর দিবে তোমরা, দেখো বলছি আমরা দেখাবো এইভাবে যে লেনদেনগুলো সমীকরণ পদ্ধতির কারণ সম ব্যাখ্যা করা হলো, তারিখ দিব, লেনদেন কিনা সেটা দেখাবো, তারপর সমীকরণ পদ্ধতির কারণ ব্যাখ্যা। তো জানুয়ারি এক তারিখে আমরা পেলাম যে এটা কি লেনদেন, আর এই যে এখানে A equal L plus E, R A equal L plus এটা যেহেতু সমীকরণ, এই সমীকরণে কি বৃদ্ধি পেল? এ বৃদ্ধি পেয়েছে অর্থাৎ নগদ টাকা বৃদ্ধি পেয়েছে মানে সম্পদ, আর ই বৃদ্ধি পেয়েছে, ই হচ্ছে মূলধন, বা মূলধন বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, ওই জন্য ই বৃদ্ধি পেয়েছে, আমরা এইভাবে দেখালাম। তারপর যদি পরের ইয়েটা দেখি আমরা, তো পরের লেনদেনটাতে কি বলছে দেখো, বলছে যে দুই তারিখ, এটা যেহেতু লেনদেন এটা আমরা আনবো না। সাত তারিখ ধারে পণ্য বিক্রয়, তা ধারে পণ্য বিক্রয়ের ফলে পণ্য যেহেতু বিক্রি করছি আমরা ধারে, আর ধারে পণ্য বিক্রি করলে আমরা কারোর কাছে টাকা পাবো, আর পাওয়ার ফলে সেটা দেনাদার তৈরি হয়, তাহলে দেনাদার সম্পদ, আর সম্পদের আমরা সংক্ষিপ্ত রূপ জানি যে এ, তাহলে এ বৃদ্ধি পেয়েছে। আর যেহেতু পণ্য বিক্রি করেছি, পণ্য বিক্রির ফলে আমাদের আয় হয়েছে, আর আয় বৃদ্ধি পেলে আমরা জানি মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, তাহলে মালিকানা সত্ত্ব আমরা সংক্ষিপ্ত রূপ কি ই, তাহলে ইও বৃদ্ধি করব। তাহলে আমরা যদি এটা আমরা হিসাব সমীকরণের ব্যাখ্যা দেখাই, তাহলে দেখো সাত তারিখ লেনদেন, এখানে আমরা A equal L plus E সমীকরণে এ বৃদ্ধি পেয়েছে এবং ই বৃদ্ধি পেয়েছে, আমরা এভাবে দেখাবো। এরপর পরবর্তী লেনদেনটা আমরা যদি দেখি, পরবর্তী লেনদেনে কি বলছে দেখো, বলছে দশ তারিখ নগদে মনিহারি ক্রয় দুই হাজার দুইশত টাকা। তাহলে নগদে যদি মনিহারি দুই হাজার দুইশো টাকা ক্রয় করি, তাহলে নগদে ক্রয় করার ফলে আমার নগদ টাকা কমে যাবে, অর্থাৎ সম্পদ কমবে। আর সম্পদের সংক্ষিপ্ত রূপ কি এ বলি আমরা, তাহলে এ কমে যাচ্ছে, অর্থাৎ এ হ্রাস পাচ্ছে। আর মনিহারি ক্রয় করার ফলে আমাদের কিন্তু ব্যয় বৃদ্ধি পাচ্ছে। আর তোমরা জানো যে ব্যয় বৃদ্ধি পেলে কিন্তু মালিকানা সত্ত্বেও কি কমে যায়, আর মালিকানা সত্ত্বের সংক্ষিপ্ত রূপ আমরা জানি যে ই, তাহলে ইও কিন্তু কমে যাচ্ছে। তাহলে আমরা সুন্দর করে এখানে লিখতে পারবো যে A equal L plus E সমীকরণে এ হ্রাস এবং এ ই কি পাচ্ছে, হ্রাস পাচ্ছে। তো দেখো দশ তারিখ লেনদেন, এখানে A equal L plus E সমীকরণে এ হ্রাস পেয়েছে এবং ইও হ্রাস পেয়েছে, আমরা এইভাবে দেখাবো। তারপর পরবর্তী লেনদেনটা যদি আমরা দেখি, তাহলে পরবর্তী লেনদেন দেখো বলছে বিশ তারিখ, যেহেতু বারো তারিখ লেনদেন নয়, তো এখানে বলছে সুমনা ট্রেডার্সের নিকট হতে ত্রিশ হাজার টাকা পাওয়া গেল। তাহলে ত্রিশ হাজার টাকা যে আমরা পেলাম সুমনা ট্রেডার্স, তাহলে কোনো ব্যক্তি কিন্তু আমাদেরকে এমনি এমনি টাকা দিবে না। তাহলে আমাদের বুঝতে হবে যে আমরা তার কাছে টাকা পাইতাম, আর টাকা পাইতাম বলেই আমরা কিন্তু সুমনা ট্রেডার্সের কাছ থেকে টাকাটা পেলাম। আর তোমরা জানো যে কারো কাছে টাকা পাওয়া গেলে সেটাকে আমরা কি বলি, দেনাদার। তাহলে দেনাদারের কাছ থেকে আমরা টাকা যদি পাই, তাহলে নগদ টাকা আমাদের বৃদ্ধি পাবে, আর দেনাদারটা আগের মতো থাকবে না, কমে যাবে। দেনাদার যেহেতু সম্পদ, সম্পদের সংক্ষিপ্ত রূপ আমরা কি জানি এ, এবং নগদ টাকাও যেহেতু কমে যাচ্ছে, নগদ টাকাও কিন্তু কি সংক্ষিপ্ত রূপ কি বলো সম্পদ, আর সম্পদের সংক্ষিপ্ত রূপ হচ্ছে এ। তাহলে এ একবার বৃদ্ধি পাচ্ছে আর একবার এ হ্রাস পাচ্ছে। তো দেখো এখানে আমরা বিশ তারিখ দেখাবো, হিসাব ইয়া হিসাব পদ্ধতির কারণ ব্যাখ্যা দেখাবো যে বিশ তারিখ লেনদেন, এখানে A equal L plus E সমীকরণে এ বৃদ্ধি পেয়েছে এবং এ হ্রাস পেয়েছে। এভাবে আমরা কিন্তু হিসাব সমীকরণ পদ্ধতিতে যে কারণ ব্যাখ্যা যদি বলে তাহলে আমরা এভাবে কিন্তু দেখাবো। এই ছকটা ফলো করে তোমরা কিন্তু অঙ্ক করবে। তো এখন আমরা গ নম্বর থেকে সমাধান করব। গ নম্বর কি বলছে সেটা আমরা এখন আবার দেখব। দেখো গ নম্বরে বলছে চয়ন ব্রাদার্স এর লেনদেনগুলো দ্বারা হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাও। তাহলে যে বিবরণী ছকের মাধ্যমে আমাদের হিসাব সমীকরণের উপর প্রভাব আমরা দেখাবো। তাহলে হিসাব সমীকরণের উপর প্রভাব দেখাতে গেলে আমাদের বিবরণী ছকটা অঙ্কন করতে হবে। তো অঙ্কন করতে গেলে আমরা প্রথমে কিন্তু দেখব যে আমাদের সম্পদ দিকে কয়টা হিসেবের নাম বসবে এবং দায় ও মালিকানা সত্ত্বের দিকে কয়টা হিসেবের নাম বসবে। তো আমরা তোমরা খসড়ায় কিন্তু এভাবে লিখবে যে এ অর্থাৎ সম্পদ সাইড এবং এল লিখলাম আমি সংক্ষেপে, এল হতে এল হচ্ছে হচ্ছে দায় ও মালিকানা সত্ত্বের সাইড। তো এখানে যদি আমরা দেখি যে প্রথম লেনদেনটা দেখো এক তারিখ যে ব্যবসায়ী মূলধন হারালো পঁচাত্তর হাজার টাকা, এখানে কিন্তু নগদ টাকা বাড়লো এবং কি বলতো মূলধন বা মালিকানা সত্ত্ব বাড়লো, আমরা মালিকানা সত্ত্ব লিখবো, হ্যাঁ মালিকানা সত্ত্ব বাড়লো। তারপর দেখো যে দুই তারিখ যেহেতু লেনদেন নয়, সাত তারিখ ধারে পণ্য বিক্রয়, তা ধারে পণ্য বিক্রয়ের ফলে আমাদের কি দেনাদার বাড়ে, দেনাদার বাড়বে একটা সম্পদ দিকে, আর একটা কি বাড়বে, মালিকানা সত্ত্ব বাড়বে। তাহলে যেহেতু মালিকানা সত্ত্ব দেওয়া আছে আমরা লিখলাম না। তারপর দেখো দশ তারিখ নগদে মনিহারি ক্রয়, তাহলে নগদে মনিহারি ক্রয় করলে নগদ টাকা কমবে, আবার তোমার যেহেতু ব্যয় হয়ে যাচ্ছে তাহলে মালিকানা সত্ত্বেও কমবে। তাহলে দেখো নগদ আছে মালিকানা সত্ত্ব আছে, আমরা নতুন করে আর কোনো কিছু লিখলাম না। বারো তারিখ যেহেতু লেনদেন নয় এটা আমরা লিখবো না। বিশ তারিখ দেখো সুমনা ট্রেডার্সের নিকট হতে বিশ ত্রিশ হাজার টাকার পাওয়া গেল, ত্রিশ হাজার টাকা পাওয়া গেলে দেখো দেনাদারের কাছে টাকা পেলাম আমরা, তাহলে দেনাদারের কাছে টাকা পেলে দেনাদার এখানে লেখা হয়েছে, আর টাকা পেলে নগদ টাকা বাড়বে, তাহলে নগদ টাকাও লেখা আছে। তাহলে দেখো আমরা এই লেনদেনগুলো বিশ্লেষণ করলে মানে তিনটি হিসাব পাচ্ছি, সম্পদ দিকে দুটি, একটা নগদ আর একটা কি দেনাদার, আর দায় ও মালিকানা সত্ত্বের দিকে শুধুমাত্র মালিকানা সত্ত্বই পাচ্ছি, তাহলে মালিকানা সত্ত্ব। তাহলে আমরা এটা দেখো সম্পদ দিকে দুটি ঘর রাখবো এবং দায়ের দিকে ও মালিকানা সত্ত্বের দিকে একটি ঘর থাকবে, সেটা কি ঘর আমরা দেখো এখানে আমি তোমাদের দেখাচ্ছি। তো এইভাবে এরকম হবে যে এইভাবে আমরা ঘর রাখবো যে হিসাব সমীকরণের উপর লেনদেনগুলোর প্রভাব দেখানো হলো। প্রথমে দিব তারিখ, তারপর সম্পদ সাইডে নগদ আর কি দেনাদার। আমরা যেহেতু ঘর আঁকার সুবিধার্থে আগেই কিন্তু খসড়া করে তোমরা বের করে নিবা যেভাবে, তাহলে কিন্তু আর ঘর আঁকতে কোনো প্রকারের সমস্যা হবে না। আর দেখো দায় ও মালিকানা সত্ত্বের দিকে যেহেতু কোনো প্রকার দায় নেই, শুধুমাত্র মালিকানা সত্ত্বই আছে, শুধু আমরা মালিকানা সত্ত্ব লিখলাম এবং মন্তব্য লিখলাম। আর তোমরা জানো কেন যে মন্তব্য লিখতে হয় সেটা তোমরা ভালো করে জানো। মন্তব্য লিখতে হয় কেন আমি আরেকবার বলে দিচ্ছি যে মালিকানা সত্ত্বের ঘরে চারটি কারণে কিন্তু লেনদেনগুলো মানে এখানে বসে, সেক্ষেত্রে চারটির মধ্যে কোন কারণে বসলো সে কারণটা কিন্তু এখানে লিখে মানে লিখে দিতে হয় মন্তব্যের ঘরে, ওই জন্য মন্তব্য লিখতে হয়। আর যদি মালিকানা সত্ত্বের ঘরে এখানে নতুন করে টাকা না বসে তাহলে কিন্তু মন্তব্য লেখার দরকার নেই। যেমন এখানে দেখো মালিকানা সত্ত্বের ঘরে টাকা বসে নাই, সুতরাং এখানে আমরা মন্তব্য লিখে নেই। এখানে যেহেতু বসছে তা মন্তব্য লিখছি, এখানে বসছে মন্তব্য লিখছি, এখানে বসছে মন্তব্য লিখছি। তো আমরা এখন লেনদেনগুলো যদি প্রভাব এখন আমরা সমী ইয়াতে দেখাই হিসাব সমীকরণের উপর, তাহলে দেখো আমরা প্রথমে যে লেনদেনটা পাচ্ছি যে ব্যবসায় কি মূলধন আনা হলো, তাহলে ব্যবসায় যদি মূলধন আনা হয় তাহলে ব্যবসা প্রতিষ্ঠানের কি নগদ টাকা বৃদ্ধি পায় এবং মূলধন অর্থাৎ মূলধন মালিকানা সত্ত্বের উপাদান, তাহলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। তাহলে আমরা এইভাবে দেখাবো যে দুই হাজার সতেরো সাল জানুয়ারি এক তারিখ যে নগদ পঁচাত্তর হাজার টাকা বৃদ্ধি বৃদ্ধি করব এবং দেনাদারের প্রভাব নেই এটা ফাঁকা রাখবো, মালিকানা সত্ত্বের ঘরে দেখো পঁচাত্তর হাজার টাকা বসাবো, অর্থাৎ মূলধন আনার ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা যেহেতু এখানে মালিকানা সত্ত্বের ঘরে টাকা বসলো, কেন বসলো ওই জন্য লিখে দেবো যে মূলধন, মূলধন আনার কারণে মালিকানা সত্ত্বের ঘরে এখানে টাকাটা বসছে। তারপর পরবর্তী লেনদেন দুই তারিখ, এটা তো লেনদেন নয়, সাত দেখো ধারে পণ্য বিক্রয়, তো ধারে পণ্য বিক্রয়ের ফলে আমাদের কি হয়েছে যে দেনাদার বৃদ্ধি পায়, হুম এবং আয় বৃদ্ধি পায়। তাহলে দেনাদার বৃদ্ধি পেলে আমাদের দেনাদার ঘরে টাকা বসাবো, নগদে প্রভাব নেই এখানে কিছু লিখবো না। দেনাদার দেখো দেনাদারের পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, পঞ্চাশ টাকা লিখলাম, এবং বিক্রির ফলে আমাদের আয় বৃদ্ধি পেয়েছে, বিক্রয়ের ফলে আয় বৃদ্ধি পায়, আর আর আয় বৃদ্ধি হলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। দেখো মালিকানা সত্ত্বের ঘরে টাকাটা বসালাম, কি কারণে বসালাম আমরা মন্তব্যের ঘরে লিখে দেবো যে পণ্য বিক্রয়। এখন আমরা কি করব, একটা দাঁড়ি দিয়ে যোগ করে নামবো। দেখো এখানে পঁচাত্তর পঁচাত্তর হাজার, তারপর এখানে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার, তারপর এখানে পঁচাত্তর পঞ্চাশ যোগ করে এক লাখ পঁচিশ হাজার টাকা নামাইলাম। তারপর দেখো পরবর্তী লেনদেনটা আমরা এখন প্রভাব দেখাবো। তাহলে দেখো দশ তারিখ নগদে মনিহারি ক্রয় দুই হাজার দুশো টাকা। তাহলে নগদে যদি মনিহারি ক্রয় করি তাহলে নগদ টাকা বৃদ্ধি পাবে এবং দুঃখিত ক্রয়ের ফলে নগদ টাকা কমে যাবে এবং যেহেতু ক্রয় একটা ব্যয় তাহলে ব্যয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্বেও কিন্তু কমে যাবে। তো দেখো দশ তারিখ আমরা প্রভাব দেখাচ্ছি যে নগদে মনিহারি ক্রয়ের ফলে নগদ টাকা আমার কমে যাচ্ছে, আর কমে যাওয়াকে আমরা ব্র্যাকেট দিয়ে মানে মাইনাসটাকে আমরা ব্র্যাকেট দিয়ে চিহ্নিত করি। তাহলে এখানে লিখলাম, এখানে যেহেতু না এখানে লিখলাম না। আর যেহেতু ক্রয়ের ফলে ব্যয় হচ্ছে, তো ব্যয় হলে মালিকানা সত্ত্ব কমে, এখানে আমরা কমিয়ে দেখাবো। আর কি কারণে সেটা হচ্ছে দেখো এখানে যেহেতু মালিকানা সত্ত্ব টাকা বসলো, দেখো মনিহারি ক্রয় আমরা কারণটা লিখে দিলাম। তো এখন আবারও যোগ বিয়োগ করব। দেখো এখানে পঁচাত্তর থেকে দুই পঁচাত্তর হাজার টাকা থেকে দুই হাজার দুইশো টাকা বাদ দিলে বাহাত্তর হাজার আটশো টাকা, এখানে পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ টাকায় নামাবো। এখানে এক লাখ পঁচিশ হাজার থেকে দুই হাজার দুইশো টাকা বাদ দিলে এক লক্ষ বাইশ হাজার আটশো টাকা নামাইলাম আমরা। এবার পরবর্তী লেনদেন যেটা আছে সেটা আমরা প্রভাব দেখাবো। তো দেখো পরবর্তী লেনদেন আছে বিশ তারিখ, বারো তারিখ এখানে লেনদেন নয়, তাহলে বিশ তারিখ দেখো সুমন ট্রেডার্সের নিকট হতে তিরিশ হাজার টাকার পাওয়া গেল। তাহলে পাওয়া গেলে আমাদের পাওয়া গেলে নগদ টাকা বাড়বে, তাহলে অবশ্যই দেখো নগদ টাকা আমরা বৃদ্ধি করলাম তিরিশ হাজার টাকা। এবং কার কাছ থেকে পেলাম, দেখো কার কাছে টাকা পাওয়ার কথা বললেই আমরা বুঝবো যে দেনাদারের কাছ থেকে আমাদের টাকা পাই। তাহলে দেখো দেনাদারের কাছ থেকে আমরা টাকা পেলাম তিরিশ হাজার টাকা। তাহলে যেহেতু দেনাদারের কাছ থেকে টাকা পেলাম তাহলে সেহেতু দেনাদারটা আগের মতো আর থাকবে না, কমে যাবে, ওই জন্য দেখো কমিয়ে দেখাইলাম তিরিশ হাজার টাকা। আর যেহেতু এখানে প্রভাব নেই, এখানে কি দেখাবো ড্যাশ দিব, এখানে কোনো মন্তব্য লিখবো না যেহেতু মালিকানা সত্ত্বে এখানে কোনো টাকা পরিমাণ বসে নাই। তারপর দেখো এখন আবার আবার আমরা যোগ বিয়োগ করবো, তাহলে বাহাত্তর হাজার আটশোর সাথে তিরিশ হাজার টাকা যোগ করলে এক লক্ষ দুই হাজার আটশো টাকা, আর পঞ্চাশ হাজার থেকে তিরিশ হাজার টাকা বাদ দিলে থাকে কত বিশ হাজার টাকা, আর এদিকে এক লাখ বাইশ হাজার আটশো টাকা সরাসরি আমরা নামাইলাম। তাহলে এখন দেখো আমাদের আর যেহেতু কোনো প্রকারের লেনদেন এখানে নাই, সুতরাং আমরা এগুলো সবগুলো যোগ করে আমাদের মোট সম্পদের পরিমাণ মানে লিখবো। তাহলে দেখো এই দুটো যোগ করলে মোট সম্পদ পাওয়া যাচ্ছে এক লক্ষ বাইশ হাজার আটশো, আর যেহেতু এদিকে একটাই ঘর মালিকানা সত্ত্ব, সুতরাং এই যে যোগফলটা এটাই আমরা নিচে নামাবো এক লক্ষ বাইশ হাজার আটশো। তো দেখো শিক্ষার্থী বন্ধুরা সুন্দর করে দুই সাইডটাই কিন্তু আমাদের মিলে যাবে, আর মিলে গেলেই আমরা বুঝবো যে আমাদের অঙ্কটা কিন্তু হয়েছে। তো আমরা এখন সবার শেষে গিয়ে দেখাবো যে হিসাব সমীকরণের মোট যোগফল কত, এক লক্ষ বাইশ হাজার আটশো টাকা। তোমাদের যে অঙ্কে যেটা বের হবে সেটা আমরা এখানে যে এখানে যেটা বের হবে সেটা আমরা এখানে মোট টাকা হিসেবে যোগফল দেখিয়ে দেবো। আর এভাবেই আমাদের এই হিসাব সমীকরণের উপর লেনদেনের প্রভাবগুলো দেখাতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশা জানিয়ে আজকের ক্লাস শেষ করছি। ধন্যবাদ।